আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সাল ধান কাটামারির পর আপনারা সবাই জানেন যে এই সিজনে ঘুড়ি উড়ানোর একটা প্রতিযোগিতা হয়। সেই সুবাদে আজকে রামেশ্বরপুর ইউনিয়নের ছেলেপেলেরা ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতা করতেছে। একটা গুড্ডি বকদুল মার্শাল্লাহ অনেক বড় এর নিংটিটা, আর একটা নামাচ্ছে, এই যে নামাচ্ছে, দেখেন দেখেন দেখেন। এটা অনেক বড়। দেখেন ছোটবেলার সিনগুলো মনে পড়ে যায়, স্মৃতিগুলো অনেক জড়ে আছে এই চিল উড়ানের সাথে সাথে। বকদুল, বকদুলের নিংটি প্রায় পাঁচশো হাত। ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা। একটা নিংটি ছিঁড়ে গেছে।
মমিন ও এ দেখাই তাই না। না না সি ইয়ে গুড্ডি দেখ। তাকাও হুম মুরব্বি।
এ বান্দরে ও ময়না ময়না।